শুক্রবার আসরের নামাজ পড়ে যদি এই দোয়াটি আশি বার পাঠ করেন, আপনার আশি বছরের গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দেবে। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, শুক্রবার দিনটা খুবই গুরুত্বপূর্ণ একটি দিন, গরিবের জন্য হচ্ছে হজের দিন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল হজ্জুল মাসাকিন, গরিবদের জন্য হচ্ছে শুক্রবার হজের দিন। এই শুক্রবারে আসরের নামাজ পড়ে খুব ধ্যান খেয়ালের সাথে আপনি যদি এক স্থানে বসে আশি বার শুধু এই দোয়াটি পাঠ করেন, এই দুরূদটি পাঠ করেন, তাহলে আপনার আশি বছরের গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দেবে। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এই দোয়াটি অথবা এই দুরূদটি আপনারা কিভাবে আদায় করবেন? আপনি আসরের নামাজ পড়ে গুরুত্বপূর্ণ ভাবে একটা স্থানে বসবেন, আপনি খুব ধ্যান খেয়াল সহকারে চক্ষুগুলাকে বন্ধ করে দেবেন। বন্ধ করে আপনি আশি বার তসবিহ হাতে নিবেন, হাতে নিয়ে আশি বার পড়বেন। আশি বার পড়ার পরে আপনি ইস্তেগফার পড়ে, দুরূদ শরীফ পড়ে আল্লাহ পাকের কাছে ক্ষমা চাইবেন। সঙ্গে সঙ্গে আপনার আশি বছরের গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দেবে। সুবহানাল্লাহ। চলুন আমরা সেই দুরূদটি ভালোভাবে শিখে নেই। প্রিয় দর্শক, এই দুরূদটি পড়ার আগে আপনাকে অবশ্যই শরীর পাক সাফ থাকতে হবে। নামাজ পড়ার পরে আপনি এই দুরূদটি সুন্দরভাবে সুশীলভাবে পড়তে হবে। মনে রাখবেন, এই দুরূদ পড়ার সময় কারো সঙ্গে কোনো কথা বলা যাবে না। এই দুরূদ পড়ার সময় কোনো দিকে তাকানো যাবে না, চক্ষুগুলাকে বন্ধ করে দেবেন, জীবনের গুনার দিকে খেয়াল করবেন, করে আপনি এই দুরূদটি আশি বার পাঠ করবেন। দেখবেন আপনার জীবনের গুনাহগুলো আল্লাহ কিভাবে জড়াইয়া দিছে। এজন্য চলুন আমরা প্র্যাকটিক্যাল ভাবে সেই দুরূদটি শিখে নিই। দুরূদটি হলো আল্লাহুম্মা, আপনারা আমার সাথে সাথে ঠোঁট মিলাইয়া পড়তে থাকেন, তাহলে শিখতে পারবেন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মি ওয়া আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। আমি প্রয়োজনে স্ক্রিনে দিয়ে দিব, আপনারা স্ক্রিন থেকে দেখে শিখতে পারবেন বাংলাটা। আমি আবার বলতেছি, আমার সাথে ঠোঁট মিলিয়ে মিলিয়ে আপনারাও এটা শিখে নিন, এটা পরবর্তী সময় কাজে আসবে। কারণ শুক্রবার আপনার জীবনে কিন্তু দেখা গেছে এই শুক্রবারই শেষ শুক্রবার হয়ে যেতে পারে, এই জুমআ আপনার জন্য শেষ জুমআ হইতে পারে। এজন্য পরবর্তী জুমআ আপনি পাবেন তার কোনো গ্যারান্টি নাই। এজন্য আপনি এই জুমআয় আপনার আশি বছরের গুনাহ আপনি মাফ করে দেন। যদি আপনি হায়াত পান সত্তর বছর, কিন্তু আপনার গুনাহ মাফ হয়ে গেল আশি বছরের, তার মানে আপনার জিন্দিগিতে যত গুনাহ ছিল সব গুনাহ মাফ হয়ে গেল। এজন্য আমার সাথে আবার একবার পড়ে নেন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলিহি।
ওয়া সাল্লিম তাসলিমা। এই দুরূদটি আপনারা আসরের নামাজ পড়ে সুন্দরভাবে বসে চক্ষুগুলাকে বন্ধ করে দেবেন, দিয়ে আপনারা আশি বার তসবিহ নিয়ে পাঠ করবেন ইনশাআল্লাহ। তারপর আপনারা দোয়া মোনাজাত করবেন, দোয়াতে আপনারা আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইবেন। আল্লাহ তাআলার রহমতে ইনশাআল্লাহুল আজিজ আপনার আশি বছরের গুনাহ মাফ হয়ে যাবে। তো প্রিয় দর্শক, আমরা এই দুরূদটির আমল অবশ্যই করব। এতক্ষণ যারা ভিডিওটি দেখছিলেন সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ, মোবারকবাদ। পরবর্তী ভিডিওর জন্য আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং একটি শেয়ার করে দিবেন, যাতে মানুষ দেখে শিখতে পারে, আপনিও সওয়াবের অধিকারী হইতে পারেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।